হ্যালো এভরিওয়ান, Srijar YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখতে থাকো। তো দেখো আমরা কোন স্টেশনে নামলাম, ভিডিও শুরুতেই বড় বড় করে বোর্ড দেওয়া ছিল, তোমরা দেখেই নিয়েছো। হ্যাঁ, ওটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। তো আমরা সবাই যাবো যেহেতু তারকেশ্বরে, তো শেওড়াফুলি থেকে জল নিয়ে তারপরে তারকেশ্বরে যেতে হবে। তো তোমরা সবাই জানো, যারা যারা যাও না যাও সবাই জানো ম্যাক্সিমাম। তো দেখো আমরা দেরি না করে স্টেশনে নেমে রাস্তা দিয়ে তো আমরা কিছু মানে যা যা কেনার আছে কিনে আমরা সোজা চলে এসেছি গঙ্গার ঘাটে। তো দেরি না করে দেখো অনেক লেট হয়ে গেছিলো। তো দেখো আমরা গঙ্গার ঘাটে অলরেডি চলে এসেছি। তো আমাদের ঘট ভরা হয়ে গেছে, এক ডুবে আর কি ঘট নিয়ে ভরতে হয়। তো প্রথমবারে আমরা ঘট ভরে নিয়েছি। এবার আমরা যেহেতু তিনজন গিয়েছিলাম তো ঘট অনেক ছিল, আমরা দু তিনবার করে আমাদের স্নান করতে হয়েছে গঙ্গায়। যাই হোক, তো আমরা বাঘটা সাজিয়ে নিয়েছি, ওখানে বাঘ বেঁধে দিয়েছি। এই লাস্টবার স্নান করতে যাচ্ছি আমরা দুজন। তো আমার দিদি ছেলে ছিল, আমি বললাম একটু ভিডিও করে দে। আর পুলিশ না ওখানে দাঁড়াতে দিচ্ছিল না, আমি বলছি ফোনটা জাস্ট একটু নিচু করে ধর, জাস্ট অল্প একটু ভিডিও ক্লিপ নিলেই হবে। তো দেখো সবাই বাবার জন্য জল নিয়ে যাচ্ছে, সবাই কত মানে কত কষ্ট করে। আর হ্যাঁ, এটা ছিল না তৃতীয় সপ্তাহ। আর আমরা তারকেশ্বরে প্রত্যেক বছর, আমি যত বছর গিয়েছি আমরা তৃতীয় সপ্তাহে যাই। প্রথম আর সেকেন্ডটাতে আমাদের যাওয়া সম্ভব হয়ে ওঠে না কোনো কারণবশত। আমার মেয়ের স্কুলের এক্সাম থাকে, তার জন্য আমাদের যাওয়া হয় না, আমরা তৃতীয় সপ্তাহতেই যাই। যাই হোক, তোমরা তো অনেকেই অনেকেই গেছো, আর অনেকে আবার লাস্ট সপ্তাহে যাবে। তো দেখো আমাদের দুজনের স্নান হয়ে গেছে, উঠে এসেছি। আমি বললাম ভিডিওটা অফ করে দে। তো দেখো আমরা এখন বাঘ নিয়ে বেরোবো। তো বেরোনোর পথে ওখানে একটা গাছের গোড়ায় মন্দির আছে, ওখানে বাঘটাকে ভালো করে আমরা সবাই তিনজন তিনজনের মতো একটু আমাদের মতো করে পুজো করে নিলাম। যেহেতু বাঘ বেরোনোর আগে সবাই পুজো করে, তো পুজো করে নিয়ে আমরা বেরোবো। তো গিয়ে টিকিট কেটে আসতে হয়েছে। আর হ্যাঁ, গঙ্গায় স্নান করলে সবারই টিকিট কাটতে হয়, তো আমরা আমাদের মতো টিকিট কেটেছি তিনজন। টিকিট না কাটলে তো আর বেরোতে দেবে না। যাই হোক, সব জায়গায় টাকা দিয়েই যাওয়া ভালো, কোনো ব্যাপার না। তো দেখো আমরা এখন বাঘ নিয়ে বেরোবো। তো বলছে একটা ফটো তুলে নাও, তো আমি একটা ভিডিও করে নিলাম। দেখো আমাদের জার্নি শুরু। এবার দেখো আমাদের সবাই হাঁটা শুরু করেছে। তো আমরা গুটি গুটি পায়ে হাঁটা স্টার্ট করেছি। এবার হাঁটতে হাঁটতে সোজা চলে এসেছি কোথায়, যারা যারা গেছে তারা তো চেনো, এটা হচ্ছে মা ডাকাত কালী মায়ের মন্দির। দেখো মানুষের মানে এত ভিড়, এত ঢল মানুষের, ভোলে বাবার প্রিয় কত মানুষ। দেখো মানে এত ভিড় হয়েছে এবছর, কি বলবো, মানে রাস্তা থেকে আমরা হাঁটতে পর্যন্ত পারছি না। তা ভিডিওটা কী করে করব, তোমাদের সাথে শেয়ার কী করে করবো, তাও মাঝে মাঝে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আর ফোনটা না অফ করে দিয়েছিলাম, ওই পুলিশ আঙ্কেল ছিল, তো উনি বললো ফোন মানি ব্যাগ সবাই সাবধানে রেখো, তাই আমি ফোনটা নামিয়ে নিয়েছিলাম। আর দেখো মায়ের মন্দিরটা, মায়ের মন্দিরে সবাই জল ঢালছে, মানে মায়ের মুখটা নেবো করে ভিডিও করবো করে ফোনটা বার করেছি, কিন্তু সে আর মায়ের মুখটাই নিতে পারলাম না, পেছন থেকে এত জল ছুটছে, আমরা যেহেতু একদম সামনে ছিলাম পুরো আমরা ভিজে স্নান হয়ে গেছি, আর আমার ফোনটাও ভিজে স্নান হয়ে গেছে। তো তার জন্য না আমি আর ফোনটা অফ করে দিয়েছি, আর ফোনটা মানে অন করে রাখিনি। এবার যেতে যেতে দেখো রাস্তাতে কত কত থিম থাকে, এবার সব তো তোলা সম্ভব হয় না। আর তারপরে আমরা ডাকাতকালী মায়ের মন্দিরে ওখানে জল ঢেলে তারপরে আবার রওনা দিয়েছিলাম। তো হাফ রাস্তায় এসে একটু বসলাম, একটু পায়ে রেস্টও দরকার, তো একটুখানি বসেছি। বসার পরে দেখো এ আমাদের এই আবার দাঁড়িয়ে ছিল, আমি বললাম বসো, তো বললো না না বসবো না, পায়ে ব্যথা হয়ে যাবে, বসলে হাঁটতে অসুবিধা হবে। আমার না এই থিমটা বেস্ট লেগেছে, ভীষণই ভালো লেগেছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের ঝুলন, সামনে ছিল ভোলে বাবা। আর সেই দিন মনে হয় ঝুলন ছিল, চার তারিখ যেহেতু ছিল তো ওই দিন ঝুলন ছিল, যতটা শুনেছি চার তারিখে পাঁচ তারিখে ঝুলন যাত্রা ছিল। তো যাই হোক, এইটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি বললাম একটু দাঁড়াও, এই এটা একটু ভিডিও করে নিই। তো এটা আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছি, আমার জন্য ওরা সামনেই দাঁড়িয়েছিল। তো যাই হোক দেখো পিছনে আরেকটা থিম ছিল, তো ওটা ফটো ক্লিপ দেওয়া ছিল। তা দেখো ভোলে বাবা তো নানান থিম যায়, দেখো এই ভোলে বাবাটাকে ভীষণই ভালো লাগছিল। তো আমরা একটু বসেছিলাম, তো তার জন্যই মানে এই ভিডিওটা নিতে পেরেছি। আর রাস্তায় এত ভিড়, এত থিম যায় ঠিকই, কিন্তু ফোনটা বার করে ভিডিও করা সম্ভব হয় না। আর এটা কোথায় বলো তো? এটা হ্যাঁ সবাই চেনো, এইটা হচ্ছে কামারকুণ্ডু ব্রিজ। তো এই ব্রিজটা আসলে না মানে এতটাই ভালো লাগে যে হাফটা এসেছি। যাই হোক, আর এই ব্রিজের রাস্তাটা সারা রাস্তা মানে এতটাই বাজে, এতটাই খারাপ। তো ব্রিজটা আসলে যেন একটু পায়েও রিলিফ পাওয়া যায়, যেন ব্রিজটা শেষই না হয়, মানে হেঁটেই যাই এই রাস্তাটা ধরে, মানে ব্রিজটা এতটা ভালো। আর সারা রাস্তা খোয়া টনসিপে ভর্তি, তো মানে আর ভালো লাগে না। ব্রিজটা আসলে যেন একটা মানে কতটাই শান্তি, না আরও জোরে হাঁটতে পারবো, আরও ভালো লাগে। যাই হোক, তো দেখো আমরা ব্রিজটা, আর আমরা যখন এই ব্রিজে উঠেছি কামারকুণ্ডু ব্রিজে, তো তখন সন্ধে, একদম সন্ধে ছটা, ছটা কি সাড়ে ছটা বাজে সামথিং, আমি না ঘড়ি দেখা হয়নি। আর আমরা তৃতীয় সপ্তাহে যেহেতু গিয়েছি প্রথমেই বললাম, আর সেই দিন না প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা বাড়ি থেকে স্নান করে গিয়েছি, গঙ্গায় দু তিনবার স্নান করেছি, প্লাস রাত বারোটার সময় বৃষ্টি হয়েছে মুষলধারা, তাতে ভিজেছি। তারপরে বৃষ্টি কমেছে, জামা প্যান্টটা হাত শুকিয়েছে, আবার বৃষ্টি এসেছে, আবার ভিজেছি, আবার তার পাঁচ মিনিট পরে আবার বৃষ্টি এসেছে, আবার ভিজেছি। ব্যাস এবছর শুধু ভিজেই গেছি। যাই হোক, তার জন্য একটু কষ্ট হচ্ছিলো। এবার যখন না ভোর হয়ে যায়, এইটা ঠিক পৌনে পাঁচটার ভিডিও, ভোর পৌনে পাঁচটা। এবার রাস্তাটা না এত ভিড়, এত জ্যাম, সামনে পুলিশ ছিল, ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে রেখেছিল। তো যাই হোক, তার জন্য আমরা ওই ভিড় ঠেলে ঠেলেই ব্যারিকেডে থেমে থেমেই গেছি, রাস্তাটা পার করেছি। তো তারপর হ্যাঁ, এই জায়গাটা আসলে না মনে একটা মানে আলাদাই শান্তি অনুভব হয়। এই গেটটা দেখতে পেলেই হয়েছে না বাবার কাছে অবশেষে এত রাস্তা অতিক্রম করে বাবার কাছে অবশেষে পৌঁছেই গেলাম। তো দেখো এই জায়গাটা যখন এসেছি তখন প্রায় সকাল তো হয়ে গেছে, আগেই দেখলে। তো তাই দু একটা লাইট জ্বলছিল, কিন্তু ওটার লাইটিংটা অফ করে দিয়েছিল। সকাল হয়ে গেছিলো তো লাইটিং তো অফ করেই দেবে। তো আমি আর তেমন ভিডিও নিইনি, ক্লিপ লাইট জ্বললে তো ওটা নিতাম। তো সকাল হয়ে গেছে, তাই জাস্ট নর্মালি একটু ভিডিও করে সেটাই শেয়ার করলাম। এইটা হচ্ছে তারকেশ্বর বাবার গেট। তো এই গেট থেকে না আমাদের ঢুকতে দেয়নি, পুলিশ দেখলে সব মানুষ এদিকেই করে দিচ্ছে। তো বড় ভক্তদের ঢুকতেই দেয়নি, সবাই লম্বা সোজা গেছি। তো স্টেশনের কাছ থেকে ওখান থেকে গিয়ে ওর মাথায় জল ঢেলে, তো তারপরে না আর ইচ্ছা হয়নি ফোন বার করে ভিডিও করব। তো অনেক বেলা হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো, তো তাই স্টেশনে কোনো রকম কুতিয়ে মুতিয়ে এসে ট্রেনে উঠে বাড়ি চলে এসেছি। তো এটা দেখো হাওড়া স্টেশনে, হাওড়া ব্রিজ। তো হাওড়াতে নেমে যেহেতু বাসে বসেছি তখন ভাবলাম একটু ব্যাগ থেকে ফোনটা বার করে এই ব্রিজের একটু ভিডিও করলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাবে। তো পুজো দিয়েছি যে ওখানে তো মানে ভিডিও করাই যাবে না, জানো এত ভিড়। আর মানে স্টেশনে এসেছি, এত কষ্ট হচ্ছে কি করে আর ভিডিও করবো, মানে এনার্জিই নেই শরীরে যে ফোন বার করে যে স্টেশনে ভিডিও করবো। আর করিনি, বিশ্বাস করো, আর ভালোও লাগছিল না। যাই হোক, তো বাড়ি আসার পথে মানে অনেক বেলা হয়ে গেছিলো, বাড়ি এসেছি তখন সাড়ে তিনটে চারটে বাজে এরকম সামথিং হবে। তো আমাদের যেহেতু যেতে যেহেতু সকাল হয়ে গেছিলো তাই লেট হয়ে গেছে। তো দেখো বাড়ি আসার পথে এই যে মা হাওড়া ব্রিজের মা গঙ্গা, সবাই একটু দেখে নাও। আর হ্যাঁ, যারা যারা ভোলে বাবার ঘর মানে ভিডিওটা দেখেছো তারা তারা অন্তত যাওয়ার আগে একবার লিখে যেও হর হর মহাদেব, যারা যারা ভোলে বাবার ভক্ত। তো ভিডিওটা কেমন লাগলো আমার পুরো তারকেশ্বরের জার্নিটা তোমাদের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পেরেছি আমি শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। সবাই সুস্থ থেকো, টাটা।